বড় মেয়ে পোশাকটা ট্রায়াল দিচ্ছিল, তো দেখো জিন্সের প্যান্ট আর টপটা পরে বেশ ভালোই লাগছে, আর ছোটিও হাসছে। আমরা চলে এসেছি শপিং মলে শপিং করতে। তো কি কি শপিং করলাম সবটাই শেয়ার করব। আর ছোটি তো গোপালের কাছ থেকে সরছে না, গোপাল দেখতে পেয়েছে, সেই গোপালগুলোকে দেখে ও ভীষণ খুশি। আর গোপালগুলোকে নিয়ে কেমন সুন্দর আদর করছে দেখো, বলছে মা গোপালটা বাড়িতে নিয়ে যাব। আর তোমাদের দাদার জন্য শার্ট দেখলাম।
হ্যালো গাইস, আমার YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি নিভা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। First payment তো পেয়ে গেছি। First payment কি কি কেনাকাটি করলাম, শপিং কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। চলো শেয়ার করি, দেখতে থাকো তোমরা। এই যে তোমাদের দাদার জন্য নিয়ে নিয়েছি একটা শার্ট, দেখো শার্টটা নেভি ব্লু কালারের, পুরো খুলছি না, দেখে নাও একটু, পরে গুছিয়ে রাখছি, সরিয়ে রাখি এখন। এটা শার্টটা হয়েছে তোমাদের দাদা। আর তোমাদের দাদা একটা প্যান্ট আছে, এই যে কালারটা দেখো, একটা প্যান্ট নিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমি একটা নাইটি নিয়েছি, নাইটি কালারটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে কেমন লাগছে দেখো কালারটা। তোমরা কিন্তু একটু কমেন্ট করে বলবে কেমন হয়েছে আমার শপিং। দেখেছো কালারটা? খারাপ হলেও বলবে আর ভালো হলেও বলবে। আর ছটিটা আগে দেখিয়ে দিই, ছটি তো রাগ করে, ছটিটা না দেখালে, তাই ছটি দেখিয়ে দিই। ছটি কি নিয়েছি দেখো, কালারটা খুব মিষ্টি কালার ছটি। ছটির আছে এই যে টপ, আর টপের সঙ্গে এই যে প্যান্টটা এর সঙ্গে সেটিং, এটা টপ আর এটা প্যান্ট, দেখেছো? ছটিটা না দেখালে ছটি বড্ড রেগে যায়, ওরটা আগে দেখাতে হবে।
আর বড় মেয়ের দেখাই, বড় মেয়ে কি নিয়েছে দেখাই। বড় মেয়ে নিয়েছে এই যে টপ নিয়েছে, একটু খুলেই দেখাই। দেখো টপটা কেমন হয়েছে বলবে। আর এর সঙ্গে একটা হোয়াইট কালারের একটা হোয়াইট কালারের জিন্স নিয়েছে। দেখো, দেখতে পেয়েছো বন্ধুরা? পরে আমি ঠিকঠাক গুছিয়ে রাখবো, এখন সরিয়ে রাখি। আর আমার শাড়িগুলো দেখায়। আমি দেখো একটা বাটিকা শাড়ি নিয়েছি। বাটিকা শাড়ি পরার খুব ইচ্ছা, আর খুব নরম শাড়িগুলো পরে খুব আরাম হয় তো, খুব সুন্দর শাড়িগুলো, তাই একটা বাটিকা শাড়ি নিয়েছি। তোমরা বলবে কেমন হয়েছে শাড়িটা। কালারটা হলুদে শ্যাওলাতে কালারটা। এই শাড়িটা নিয়েছি দেখো শাশুড়ি মায়ের জন্য। কেমন হয়েছে কালারটা বলো তো? ক্যাটলগই দেখো কি ভীষণ সুন্দর লাগছে না? ভীষণ সুন্দর লাগছে। আমার তো কালারটা খুবই পছন্দ, কিন্তু শাশুড়ি মায়ের কেমন লাগবে এখন ঠিক জানি না। খুব হালকা কালার, খুব সুন্দর কালার, দেখতেও বেশ ভালো, খুব সুন্দর শাড়িটা, আর পরেও খুব আরাম হবে, খুব মিহি আছে শাড়িটা। আর একটা গিফট দেখাবো, গিফট এখনও দেখানো হয়নি। আর একটু সোনা আছে, একটু রূপো আছে, দেখাবো। তার আগে ছোটোখাটো একটা জিনিস আছে। আর বড় মেয়ে এই যে একটা প্যান আছে বারমুন্ডা, আর আমাদের আছে শাশুড়ি মায়ের ব্লাউজ আছে, আমার ব্লাউজ আছে, এই যে আমার দুটো কালার আছে অর্ডিনারি পরার জন্য বাড়িতে। আর মায়ের দুটো আছে, মায়ের এই যে দুটো আছে হালকা হালকা কালার অর্ডিনারি পরার জন্য। টুকিটাকি কসমেটিক আছে, কিছু ফল আনা হয়েছে। প্রথমেই ঠাকুরের পুজো দেবো, ঠাকুরের চরণে দেবো। তো পুজোর ফল মূল মিষ্টি সবই আনা হয়েছে। মিষ্টি মুখ তো না করলে হবে না, মিষ্টি মুখ তো করতেই হবে বলো বন্ধুরা। এই দেখো কী কী নিয়েছি, দেখো বড় মেয়ের জন্য কি নিয়েছি দেখো। এই যে বড় মেয়ে হাতে পরার জন্য দেখাই, দাঁড়াও। এই দেখো হাতে তাবিজের মতন জিনিসটা, বুঝলে বন্ধুরা? এই যে হাতের তাবিজ, হাতে পরতে ভালোবাসে তাই জন্য। এই দেখো বন্ধুরা কেমন হয়েছে দেখো, এটা বড় মেয়ের জন্য হাতে ব্রেসলেট। আর একটা দেখো, আর একটা কি আছে ছোটির জন্য, কি আছে ছোটির জন্য আর একটা আছে কি, খুব ছোট্ট জিনিস, দাঁড়াও, খুব ছোট্ট। এই যে এটা নিয়েছি ছোটির জন্য, দেখতে পেয়েছো বন্ধুরা? দেখো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিওতে।
এদিকে দেখো বন্ধুরা, মিষ্টিও এনেছি আর কিছু ফল এনেছি।
টাটা, বাই।
এদিকে সবজি নিয়ে এসেছি, ফুলকপি। তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো, আমি পরবর্তীকালে আরও এগিয়ে যেতে পারবো।